লোকালয়ে দাপিয়ে বেড়ানো বাইসনের হানায় আহত হলেন এক মহিলা সহ দুজন। জানা যায়, বৃহস্পতিবার সকালে সোনাখালী জঙ্গল থেকে ধূপগুড়ি মহকুমার পূর্ব মাগুরমারি বাইশচালা এলাকায় ঢুকে পড়ে তিনটি বাইসন। সে সময় বাড়ি থেকে বেরিয়ে কাজে যাওয়ার সময় বিমল রায় নামে এক যুবককে পেছন থেকে এসে গুঁতো মারে একটি বাইসন। বাইসনের গুঁতোয় গুরুতর জখম হন তিনি। তড়িঘড়ি তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক থাকায় বিমলকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরবর্তীতে বাইসনের আক্রমণে জখম হয়েছেন আরও এক মহিলা, তাকেও উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ধূপগুড়ি হাসপাতালে। জখম মহিলার নাম আরতি রায়। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের কর্মীরা। একটি বাইসান জঙ্গলে ফিরল, অপর দুটি বাইসান লেবু বাগানে আশ্রয় নিয়েছে বলে জানা গিয়েছে। তাদেরও জঙ্গলে ফেরত পাঠানোর চেষ্টা চালাচ্ছেন বনকর্মীরা।
দেখে নাই, এখন পিছন দিকে এসে পুরো মারছে।
কি বাইসন?
বাইসন মারছে। এবং প্লাস ডিপার্টমেন্টকে ফোন করার পর এতবার এখন তো 8টা 9টা হয়ে গেল, এখনো অব্দি ডিপার্টমেন্ট আসে না।
বাইসন কি এলাকায় আছে?
বাইসন এখনো এলাই আছে। আমি এখনো ভাইকে ফোন করলাম, মামাতো ভাইকে আমি, ভাই বলতেছে দাদা আমি ঘর থেকে বাইরে হতে পারতেছি না, আমি টাকা পয়সা নিয়ে কিভাবে যাবো?
কয়টা বাইসন?
তিনটা বাইসন বাইরেছে।
আপনার ভাই কি করছিল?
ভাই আমার মানে সকালবেলা কাজে আসতেছে, প্লাইবোর্ড ফ্যাক্টরিতে কাজ করে, সকাল 6টায় কাজে বাইরে হয়। বাইরে আসার সময় রাস্তায় ওকে ও তো দেখে নেই, না দেখাতে ওকে বাস মেরে দিচ্ছে।
আরো কে আহত আছে কি?
না, আর তো আহত নাই।
কি নাম আপনার?
আমার নাম গণেশ রায়।
আপনার ভাইয়ের নাম?
আমার বিমল রায়।
বাইসন বের হয়েছে সকালবেলা, শুনলাম তিনটা বের হয়েছে। তারপরে দেখতেছি নাই নাই নাই। তারপরে হঠাৎ করে আবার বাড়ির কাছে চলে আসলো। আমার পাশের বাড়ি বৌদিকে মারছে, মাথা চোট লাগছে, একটু চোখে চোট লাগছে, নাকে দিয়ে রক্ত বেরোচ্ছে। হসপিটালে নিয়ে আসলাম, তখন ফায়ার ইয়ে গেল, ডিপার্টমেন্টের লোক গেছে ওখানে, ডিপার্টমেন্টের লোক নিয়ে আসলো হসপিটালে।
এখন পর্যন্ত কয়জন আহত হয়েছে?
এখন পর্যন্ত দুজন শুনছি, একজন ওই পাশাপাশি বাড়ি, উনি সকালবেলা কাজে যাচ্ছিল, ওটা ওই পূর্ব মাগুরমারি স্কুল মাঠের ওদিকে হয়েছিল, আর ইনি বাড়িতে হয়েছিল।
এনার নাম কি?
ওনার নাম আরতি রায়।
কি করতেছিল ইনি?
বাড়িতেই বসেছিল, বাড়ির উঠানে বাইরে বসেছিল, বসে বলতে কি কাজ করছিল, গরুকে জল দিচ্ছিল।
আমি আজ সকালবেলা উঠলাম, মানে পায়খানায় ঢুকবো, পায়খানার দরজা খোলার পরে মানে একটা পিছন দিকে একটা আওয়াজ হচ্ছে, তো ফস ফস শব্দ হচ্ছে। তা আমি হচ্ছে ঘুরলাম আর কি পিছন দিকে, ঘুরার সঙ্গে সঙ্গে আমার সামনে এসে হাজির।
কে?
বাইসন।
কয়টি?
বাইসন ছিল দুইটা, একটা ছিল একটু একটু দূরে, একটা আমার কাকা আমার সামনে। তা আমি তো বাইসন টাইসন ভাবিনি এই মুহূর্তটা, আমি ভাবছি কোনো গরু আমাকে ঢিসাইতে আসতেছে। তখন আমি কিন্তু মাথায় একটা ডাং দিলাম আর কি, আমার হাতে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে ডাং দিলাম। ডাং দেওয়ার পরে তো আর ও তো দাঁড়ায় নাই, ও আমাকে আমার গা মানে ঘেসে চলে গেল সাইড দিয়ে।
এখন কোথায় আছে?
এখন আছে, এখন আমার এই পাশে আমার যে লেবু বাগান আছে, লেবু বাগানে একটা ঢুকলো আর কি।
আর একটা?
আর একটা বোধহয় আমার বাড়ির পশ্চিম দিকে, সেটা হচ্ছে বাইকচালাতে আছে।
বললাম এই ঘটনা কয়জন আহত হয়েছে এখনো পর্যন্ত?
যেটা আমি শুনলাম হচ্ছে বাইকচালায় একজন আহত, আর একজন হচ্ছে আমাদের হচ্ছে মাগুরমারি যে জুনিয়র বেসিক স্কুলের পিছনে একজন আহত, এই দুইজন।
ঘটনাস্থলে কি বন দপ্তর এসছে?
হ্যাঁ, বন দপ্তর আসছে, এখন আমার এখানেই আছে। তো ওরা হচ্ছে কাছে যাইতে পারতেছে না, লেবু বাগানে তো।
কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্ক মানে ওই মুহূর্তটা আমি তো মানে খুব আমার শরীর কাঁপুনি দিচ্ছে আর কি। আর একটা তো চলে গেল, আর একটা কিন্তু আমি দরজা যখন বন্ধ করলাম তখন একটা কিন্তু আমার সামনে ঘোরাফেরা করতেছে আর কি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.